আসসালামু আলাইকুম। আসলে আমি কিছু পরামর্শমূলক কথা বলার জন্যই আজ ভিডিওটা করছি। আমরা আসলে কবুতর উড়ায় মজা পাই না, কারণ কি, কবুতরগুলো যখনই ছাড়া হয় তখনই বাইরে যায়, বাইরে গেলে আর ফিরে আসে না। প্রথম দিন আকাশে দিছি, দিলে দেখা গেল কি মিসিং হয়েছে কয়টা, পাঁচটা। ছাড়ছি ছয়টা, পাঁচটা মিসিং, একটা ফেরত আইছে, যাক আলহামদুলিল্লাহ। এভাবেই দিন যাচ্ছে আমাদের হাই ফ্লাইং থেকে অনেকেরই মন উঠে যাচ্ছে। এই জন্য আমি সবসময় পরামর্শ দিই, আজও একটা পরামর্শ দিব যে আপনারা যত কম বয়সী বাচ্চা বাইরে দেওয়া সম্ভব দিবেন এবং ওদের ল্যান্ডিং যে পজিশনটা আছে ওটা ঠিক করে দিবেন, লক্ষ্যটা ঠিক করে দিবেন যে এইটাই তোমার ঘর, এইটাই তোমার বসার স্থান, এইটাই থাকার জায়গা। তুমি উড়বে আকাশে, এই যে আকাশটা, এই আকাশটায় তুমি উড়বে, উড়ে এই যে ল্যান্ডিং পজিশনটা আছে এখানেই নামবে, নাইলে তুমি তোমার লক্ষ্য হারায় ফেলবা। এই যে যে আকাশটা দেখতেছো এখানে উড়ো, মন মতো উড়ো এবং সময় হলে তোমার এই যে নির্দিষ্ট যে লক্ষ্য, লক্ষ্যে ফিরে আসো, নাইলে কখনোই ভালো কিছু করা সম্ভব না। এই জন্যে আপনারা সবসময় ছোট কবুতরগুলোকে চেষ্টা করবেন পোষ মানানোর, তবেই আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। অনেক প্রতিযোগী আছে যারা মানে দিন যাচ্ছে এদের আগ্রহ হারিয়ে যাচ্ছে হাই ফ্লাইং কবুতরের প্রতি। কি হয়েছে, আজকে উড়াইছি তিনটা, দুইটা নামছে, একটা নামে নাই। কালকে উড়াইছি পাঁচটা, তিনটা নামছে, দুইটা নামে নাই। এভাবেই দিন যাচ্ছে, কবুতরগুলো শেষ হয়ে যাচ্ছে। কবুতরের প্রতি ভালোবাসা থেকেই আমরা বিভিন্ন রকম উদ্যোগ নিয়ে থাকি, কাড়ি কাড়ি টাকা আমরা খরচ করে থাকি কবুতরের পিছনে, বিভিন্ন রকম ভালো মন্দ খাবার খাওয়ানো, বিভিন্ন রকম ফর্মালিটিস প্রয়োগ করা, বিভিন্ন রকম প্রসেসিং, এগুলো করার পরে একটা কবুতর প্রস্তুত করতে যায় যদি এভাবে হারায় যায়, তখন তো মন এমনি শেষ হয়ে যাবে। মনে করেন যে একটা সিজনই দশটা কবুতরের বাচ্চা করলাম, করার পরে কি হয়েছে, বাচ্চাগুলো সবগুলো হৃষ্টপুষ্ট করতে গেলেই ভালো মন্দ খাওয়াও, খাওয়ানোর পরে কি হয়েছে, যাই হোক পাক টাক সমান হয়েছে, হওয়ার পরে আমি আনলাম কবুতর, কবুতর এনে ফ্লাইং লফটে রাখলাম। রাখার পরে কি হয়েছে, দুই দিন দশ দিন এইভাবে রাখলাম। রাখার পরে কবুতরগুলো দেখা গেল এক দুই পাক পড়লো, আমি বাইরে ছাড়া শুরু করলাম। কি হয়েছে, প্রথম দিন ছাড়লাম, মাশাল্লাহ দুইটা নাই, কী হয়েছে, উড়ছে, সাইডে গেছে, কাকে তাড়া দিছে, আর ফিরে আসতে পারলো না। কিন্তু এই কবুতরই যদি আমার পোষ মানানো থাকে এবং আশেপাশে চেনা থাকে, তাহলে আপনার কাকে না, এটা যদি শিরায়ও ধরে নিয়ে যায়, ছাড়া পাইলে আবার চলে আসবে, যত দূরে যাক। এ কবুতর যদি আশেপাশে চেনা থাকে, পরিবেশ চেনা থাকে, বাড়ি চেনা থাকে আপনার, এবং লক্ষ্য যদি ঠিক থাকে, ইনশাল্লাহ যদি শিরায়ও ধরে তা তবুও আপনার কবুতর ফিরে আসা সম্ভব, ছুটতে পারলে। আর ছুটতে না পারলে জীবন যদি শেষ হয়ে যায় তাহলে তো আর ফিরে আসার সম্ভাবনাই নাই। এজন্যেই আপনারা কবুতরগুলোকে আগে ঠিকভাবে চেনান, পরিবেশটা চিনান এবং তারপরেই আকাশে দেন। ইনশাল্লাহ যদি আপনারা বুঝে শুনে কবুতরগুলোকে আকাশে দিতে পারেন, আপনাদের সাথে বেইমানি করবে না। কবু কবুতর কখনোই বেইমানি করে না। আসলে ভুলটা আমাদেরই হয়, পরিবেশ ঠিক মতো না চিনায় আমরা যখনই ছাড়ি তখনই কবুতর এলোমেলো করে। আর বৈরী আবহাওয়ার কারণে আরও একটা বিষয় আলোচনা করি। বৈরী আবহাওয়ার কারণে আবহাওয়া খারাপ, আমরা বুঝি না যে আজকে আবহাওয়া খারাপ, উপরে মেঘ থাকে, উপরে অতিরিক্ত গরম থাকে, মেঘলা আকাশ, এই ওয়েদারে আমরা যখনই ছাড়ি তখনই কবুতরগুলো হাইট করে, হাইট করার পরে উপরে যায়, উপরে গিয়ে কবুতরগুলো দম ফেল করে, আর দম ফেল করেই কবুতরগুলো সাইডে চলে যায় এবং ফিরে আসতে পারে না। অথবা কি হয়, উপর থেকে শিড়ে, শিড়া নাম নামক এক ধরনের যে কি বলে এটাকে, এটাকে আসলে আমি আখ্যায়িত করতে পারতেছি না, তবে অন্য আরেকদিন আখ্যায়িত করব যে শিরে নামক যে যন্ত্রটি যন্ত্রটি আকাশে আছে, এই যন্ত্রটি আমাদের কবুতরবাজদেরকে শেষ করে দেয়। কবুতরের বাচ্চাগুলো আমরা মনে করি যে উড়াইছি, উপরের থেকে সাইড হয়ে গেছে, কাইটে গেছে, হারায় গেছে, আসলে না, এগুলো বেশিরভাগই অধিকাংশ কবুতরের বাচ্চা।